আজ তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। কেমন লাগছে আমার গল্প পাঠ জানাতে কিন্তু একদম ভুলো না। লীলা মজুমদারের রেলগাড়িতে। এর আগেও বলেছি, ট্রেনে অচেনা লোকেদের সঙ্গে যেমন গল্প জমে তেমন আর কোথাও নয়। বিশেষ করে যদি তাদের সঙ্গে আর কখনো দেখা হবার সম্ভাবনা কম থাকে। এসব লোকেদের কী না বলা যায়, মনের সব গোপন কথা নিশ্চিন্তে ঝেড়ে ফেলে দেওয়া যায়। তবে আমাদের মতো যাদের দৌড় হাওড়া থেকে বোলপুর স্টেশন, তাদের পক্ষে সেরকম কাঠ অচেনা পাবার সম্ভাবনা খুব কম। তবু তাই বা মন্দ কী? গত বছর একটা কামরায় উঠলাম, তার দরজা বন্ধ হয় না, বন্ধ হবার হাত ছিটকিনি কিচ্ছু নেই। হাতে হাতে জিনিসপত্র নিয়ে তার পাশের গাড়িতে চড়লাম, তার দরজাটা আবার এমনি এঁটে গেল যে খোলাই যায় না। তাছাড়া আলো জ্বলে না, পাখা বন্ধ হয় না। বলিষ্ঠ প্যাটার্নের অল্প বয়সী এক যাত্রী সস্ত্রীক এসে ভদ্রভাবে হাঁকডাক করতে লাগলেন, দয়া করে ছিটকিনিটা খুলে দিন। বলা হলো ছিটকিনি খোলা আছে, জোরে ধাক্কা দিন। অগত্যা অনেক পরিশ্রম করে দরজা খোলা হলো, আলগোছে বন্ধ করা হলো, হাতল ঘোরানো হলো না, তবু একটা সন্দেহজনক কট শব্দ হলো। আগন্তুক দুজন বাংলাদেশ থেকে 15 দিনের ভিসা নিয়ে এই প্রথম ভারত দেখতে এসেছেন। দিল্লি, রাজস্থান সফর করে আপাতত শান্তিনিকেতনে যাচ্ছেন। আরেকবার ধাক্কাধাক্কি করে দরজা খুলে একজন আধবয়সী ভদ্রলোক ঢুকলেন। তিনি বিশ্বভারতীর বিশিষ্ট অধ্যাপক। একজন চালাক চতুর চেহারার পদাধিকারীও উঠলেন, মনে হলো রেলের ইঞ্জিনিয়ার গোছের কেউ। আমাদের অভিযোগ শুনে বার দশেক দরজাটাকে খুলে বন্ধ করে প্রমাণ করে দিলেন ওটা আটকে যাওয়া অসম্ভব। ইনিও কার্য উপদেশেই এই লাইনে হামেশাই আসা যাওয়া করেন। বলা বাহুল্য, দরজা আর আটকালো না, কুকুর মুগুর চেনে। 8-10 বছরের মেয়ে নিয়ে একজন যুবক উঠলেন, তার মামার বাড়ি শান্তিনিকেতনে। কয়েকজন উৎসাহী ছাত্রগোছের ছোকরা উঠল, তারা গুসকরায় নামবে, এই অঞ্চল তাদের নখদর্পণে। দেখতে দেখতে গল্প জমে উঠল। লুপ লাইনে সর্বদা পুরনো প্রায় অচল গাড়ি দেয়। লুপ লাইনে ঢুকেই গাড়ি আঘাটায় দাঁড়িয়ে গেল।
পদাধিকারী বিরক্ত হয়ে নেমে গেলেন, বলে গেলেন, এ ইঞ্জিন আমি হাড়ে হাড়ে চিনি, এর বজ্জাতির শেষ নেই। এবার আমি অবসর নিচ্ছি, তারপর একে কে ঠেকাবে দেখব। শেষটা তার নির্দেশে লাইনের পাশে পড়ে থাকা কাঠের তক্তা ইঞ্জিনের কোনো বিশেষ জায়গায় গুঁজে দেওয়াতে সে আবার চলতে শুরু করলো। ছোট ছোট কামরা, দরজা খুললেই প্ল্যাটফর্ম, চারজনের জায়গায় 10 জন যাত্রীকে ঠেসে ঠুসে ঘনিষ্ঠ হয়ে বসতে হলো। দুজন তো অতি বিপজ্জনক চায়ের পেয়ালা রাখার নড়বড়ে সেলফ আঁকড়ে পাকড়ে রইল। গল্প জমার এমন ভালো পরিবেশ আর কোথায় পাওয়া যাবে? বাংলাদেশের ছেলে বউকে বিদেশি বললে হাস্যকর ব্যাপার হয়। হালচাল, কাপড় চোপড়, কথাবার্তা আমাদের ঘরের মতো, খালি আজ্ঞে না বলে বললে জি, এই যা তফাৎ। অধ্যাপক মশাই একজন নামকরা নৃতত্ত্ববিদ, দেশে বিদেশে নানা জায়গায় ঘুরেছেন। এদের কথায় বোঝা গেল দেশ বিদেশ বলে আলাদা দুটো জিনিস নেই। কথায় কথায় বেরিয়ে পড়ল, কামরায় যারা ছিলেন তাদের কারো পৈতৃক বাড়ি ঢাকায়, মামার বাড়ি চাটগাঁয়, কারো বাড়ি চাটগাঁয়ে, মামার বাড়ি সিলেটে, কারো শ্বশুর বাড়ি কুমিল্লায়, থাকেন ঢাকায়। আমার বাপের বাড়ি ময়মনসিংহে, শ্বশুর বাড়ি কুষ্টিয়ায়, বাস করি পশ্চিমবাংলায়, আর হোমটাউন লিখি কলকাতা, যেখানে আমি জন্মেছি। অধ্যাপক ভারতের পূর্ব সীমান্তে অনেক দিন ধরে নানা তথ্যাদি সংগ্রহের কাজে নিযুক্ত ছিলেন। অনেকের ধারণা যেখানে পশ্চিমবাংলা শেষ হয়ে বাংলাদেশ শুরু হয়েছে, সে জায়গায় অস্ত্রধারী সৈন্য সামন্ত বিজবিজ করছে। কামান, কাঁটাতারের বেড়া, রক্ষী বাহিনী, পারমিট বিপদ। আজ শুনলাম কয়েকটা বিশেষ জায়গায় ওই ধরনের পরিস্থিতি হলেও আসলে কোথাও যে একটা দেশ শেষ হয়ে অন্যটা শুরু হলো তা টের পাওয়া যায় না। প্রাকৃতিক দৃশ্য, বাড়িঘর, হালচাল, কথাবার্তা সব একরকম। তারা যে কোনো দেশের নাগরিক সেটা নিজেদের মনে থাকে কিনা সন্দেহ। কার্যপ্রদেশে অধ্যাপক মশাইকে ওই রকম এলাকায় যেতে হয়েছিল। মুশকিল হলো তথ্যাদি সংগ্রহ করতে হবে, অথচ কোন দেশে যে আছেন তাই বোঝা যাচ্ছে না। তারই মধ্যে শুনলেন যে সম্প্রতি ভাগাভাগি কি ওই রকম কিছু নিয়ে একটা পরিবারের মধ্যে মহা অশান্তির সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে শোনা গেল, ডাক মামুকে, মামু এসে ঠিক করে দিয়ে যাক। মামু কোথায়? না ওপারে। এরা জানতে চাইলেন নদী টদি আছে নাকি ওপারে? গ্রামবাসীরা হাসতে লাগলো, না কর্তা, অদ্দূর যেতে হবে না, এই তো এইখানে সীমান্তটুকুর ওপারে। অধ্যাপক অবাক হলেন, এপারের জমি নিয়ে বিবাদ, তা ওপারের লোক এসে মীমাংসা করে দেবে মানে? গ্রামবাসীরা অবাক হলো, তা দেবে না, 5 পুরুষ ধরে এদের পরিবারের সব সমস্যা ওরা মিটিয়ে দিচ্ছে।
এখন আবার কি এমন হলো যে দেবে না? এই তো সীমান্তের ব্যাপার। অধ্যাপককে আরেকজন বললেন, সেখানে ঘেঁষাঘাঁসি কাছাকাছি ঘর বাড়িঘর, তারই মধ্যিখান দিয়ে সীমান্তরেখা টেনে দিয়েছে। চাচা চোটে লাল। এ কি, ভাইয়ের বাড়ি পড়লো ও দেশে, আমাদেরটা এদেশে। এদের বাড়ি থেকে মরিচ চেয়ে আনতে কি পারমিট নিতে হবে? শেখ বললেন, বউয়ের বাপের বাড়ি ওদিকে পড়েছে, তোমার ভাইয়ের বাড়ির পাশেই, আমাদের বাড়ি এদিকে। কেঁদে কেটে বউয়ের চক্ষু লাল। তার চেয়ে তোমার ভাইকে বলো পোটলা পুটলি নিয়ে এক্ষুনি চলে আসুক আমাদের বাড়ি, আমরাও ওদের বাড়ি যাই, ব্যাস মিটে গেল। এক কোকড়া চুল যুবক বলল, শুধু দেশ কেন, ভাষার কথাই ধরুন না, কোনটা দেশি কোনটা বিদেশি তার কিছু ঠিক আছে? বারাসতের দিকে পথের ধারে চায়ের দোকানে চা খাবো। জিজ্ঞেস করলাম, ভাঁড় ছাড়া পেয়ালা পিরিচ নেই? তা এক মাস্তান বসেছিলেন, তিনি দাঁত খিচিয়ে উঠলেন, অত ইংরেজি বিদ্যে জাহির করতে হবে না মশাই, পেয়ালা পিরিচ কেন, সোজা বাংলায় কাপডিশ বলতে বুঝি অপমান লাগে? অধ্যাপকেরও ওই রকম অভিজ্ঞতা। পশ্চিমের কোনো শহরে রিকশায় উঠে বললেন, সচিবালয়। রিকশাওয়ালা রেগে উঠল, ইংরেজি বাত ছোড় দিজিয়ে, ওসব দিন চুকে গেছে, যেতে চান তো সিধা হিন্দি বলুন। অধ্যাপক বুদ্ধি করে বললেন, সেক্রেটারিয়েট। রিকশাওয়ালা খুশি হয়ে তাকে সচিবালয়ে নিয়ে গেল। বোলপুর স্টেশনে যখন সবাই মিলে নামলাম, তখন কার দেশ কোথায় তাই নিয়ে সকলেরই একটু গোলমাল লাগছিল। আমার মামার বাড়ি আবার ফরিদপুরে, সেখানে বাংলাদেশে ছেলেটিরও মামার বাড়ি।